Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. So guys, যেহেতু আমের সিজন, কাঁচা আমও খাইছি, পাকা আমও খাইছি, তো আজকে নিজে হাতে বানিয়ে কাঁচা আমের জুসটা ট্রাই করব। তো let's go.
তো গাইস, ভাইয়া যে আমের জুসটা বানাবে, যেটা আমরা সবাইকে খাওয়াবো এবং রিভিউ নিব।
ফার্স্টে জুস বানানোর জন্য আম কেটে নেওয়া লাগবে এইভাবে।
The best আমের জুস।
সো গাইস, আমের জুস এখন সীমান্তই শুধু ট্রাই করবে, কারণ আমি বানাইছি দেখে আর কেউই ট্রাই করতে চাইতেছে না। তখন আমার জুস আমারই ট্রাই করতে হবে, তো আমি এখন ট্রাই করব। তো let's go. তো আমি এখন আমার জুসটা ট্রাই করব। এই যে সেই আমার জুস, তো লেটস খুব মিষ্টি হয়ে গেছে, এমনিতে ঠিকঠাক আছে। তো আমার শরবত যেহেতু আমি বানাইছি, খুব ভালো হয়েছে। নিজের জিনিস সবার কাছেই ভালো হয়।
তো গাইস, জান্নাত এখন পুরি খাইতেছে। পুরিটা সেই স্বাদ। এত তাপ কে, সেই মজা। গাও পাতলা, খাবারের প্রায় শেষ তো পাই।
সো গাইস, আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।